গায়ে হলুদ আমাদের উপমহাদেশের একটি প্রাচীন প্রথা। হাজার বছর ধরে এটি পালিত হয়ে আসছে। এই প্রথাটি শুরু হয়েছিল ভারতীয় উপমহাদেশের বিভিন্ন সংস্কৃতির মিলন মেলায়। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা জানব আমাদের প্রিয় গায়ে হলুদ উৎসবের ইতিহাস, আচার অনুষ্ঠান এবং আধুনিক প্রভাব সম্পর্কে। আর এরকম টাইপের ভিডিও আমি বাঙালি সিরিজের পার্ট পার্টের মাধ্যমে জানাবো। এটা হচ্ছে বাঙালি সিরিজের পার্ট ১। চলুন শুরু করা যাক। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গায়ে হলুদ পালন করা হয় বিভিন্নভাবে। যেমন পূর্বাঞ্চলে গায়ে হলুদ অনুষ্ঠানে নাচ গান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আর আমি যে অনুষ্ঠানটি দেখাচ্ছি এটি বাংলাদেশের মানুষেরা বিয়ের সকালবেলায় করে। কেউ কেউ এর সাথে বিভিন্ন খেলাও খেলে, আদা গুড় বা অন্য কিছু। একটু আমার ভিডিওয় চলে আসি। যেহেতু এখানে পানি মারামারি হয়, অনেকে মেকআপ করে, কিন্তু এখানে নো মেকআপ নেওয়াটাই বেশি বেটার। তাই আমি এখানে স্নো পাউডার, কপালে ছোট্ট একটি টিপ এবং ঠোঁটে লিপস্টিক দিয়েছি, যেন পানি পড়ে না মুখটা দেখতে খারাপ লাগে। বাই the way, যা বলছিলাম, পূর্বাঞ্চলে গায়ে হলুদ অনুষ্ঠানে নাচ গান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। অন্যদিকে পশ্চিমাঞ্চলের রীতিনীতির সাথে আরও বেশি আনুষ্ঠানিকতা যুক্ত হয়। ভারতে বিভিন্ন রাজ্যে বিভিন্নভাবে গায়ে হলুদ পালিত হয়। রাজস্থান, পাঞ্জাব, বাঙালি বিয়েতে এর ভিন্নতা রয়েছে। পাকিস্তানেও একই রকমভাবে গায়ে হলুদ পালিত হয়, কিন্তু তাদের কিছু নিজস্ব রীতি রয়েছে। আচার ও রীতিতে যদি আসি, গায়ে হলুদের প্রস্তুতি শুরু হয় হলুদ বাটা দিয়ে। অনেক জায়গাতে এই হলুদ মেহেন্দি অনুষ্ঠানের আগের রাতে তৈরি করা হয়। অনুষ্ঠানের দিন বর ও কনের পরিবারের সদস্যরা তাদের হলুদ মাখাতে আসেন। গায়ে হলুদ মাখানোর সময় গান, বাজনা এবং নানা ধরনের আনন্দ উৎসব চলে। আধুনিক প্রভাবে যদি আসি, সময়ের সাথে গায়ে হলুদের অনুষ্ঠানে এসেছে আধুনিকতার ছোঁয়া। এখন অনেকেই ভিন্ন থিম অনুযায়ী গায়ে হলুদ পালন করেন, যেমন ফ্লোরাল থিম, ট্র্যাডিশনাল থিম বা এমনকি ডেস্টিনেশন গায়ে হলুদ। বলিউডের সেলিব্রিটিদের মধ্যে দীপিকা পাদুকোন, আনুষ্কা শর্মা এদের গায়ে হলুদের উদাহরণ খুবই জনপ্রিয়। শুধু বলিউডের কেন হবে, আপনাদের মধ্যে যাদের গায়ে হলুদের কোনো মজার গল্প আছে তা অবশ্যই কমেন্টে শেয়ার করুন। গায়ে হলুদ অনুষ্ঠান সম্পর্কে কিছু মজার তথ্য জানুন, যেমন হলুদের স্বাস্থ্য উপকারিতা অনেক। এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং বিভিন্ন চর্মরোগ থেকে রক্ষা করে। এছাড়া হলুদের আচার অনুষ্ঠানের পেছনে রয়েছে কিছু মজার সংস্কারও, যেমন হলুদের অনুষ্ঠান বর কনের জন্য শুভ লক্ষণা বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। তবে আমি কিন্তু আজকে হলুদ মাখিনি। আমি যা মেখেছি তা হলো পিল অফ মাস্কের সাথে একটু রং মিক্স করে সেটা দিয়ে ভিডিও বানিয়েছি। আর আমার বাসায় বর্তমানে হলুদ না থাকায় আমি বিকল্প পদ্ধতি অনুসরণ করেছি। আমার ব্যক্তিগতভাবে কিন্তু হলুদের অনুষ্ঠানটা বেশ ভালো লাগে বাঙালি হিসেবে। হলুদ বাটো মেহেদি বাটো গান, নীলাবালি নীলাবালি গান, এসব গানের সাথে হলুদের অনুষ্ঠানটা বেশ মানে, ঠিক না? সাথে তো আছে মজার মজার খেলাও। কেউ আদা গুড় খেলে তো কেউ বাসর ফেলে, কেউ টাকা তুলতে যায়, মেহেদি তুলতে যায়। পরের বাঙালি সিরিজে একে একে আমি আদা গুড়, আবির, এখনকার অনুষ্ঠান, আগেকার অনুষ্ঠানের বিভিন্ন রিচুয়ালস দেখাবো ইনশাআল্লাহ। অনেকে অনুষ্ঠান সুন্দর করার জন্য কোমরে কলসি নিয়ে ঘাটে বা নদীর পাড়ে যায় পানি আনতে, বউকে গোসল করানোর জন্য এবং পানি খেলার জন্য। বয়স্ক যারা নানি দাদি আছে তারা আবার গীতও বলে, আর এটা কিন্তু খুব মজার একটা বিষয়। এখানে বয়স্কদের সাথে সাথে বাচ্চারাও খুব মজা পায়। সাথে তো আছে একে অন্যকে হলুদ মাখামাখি। বউয়ের সাথে সাথে যারা বিবাহিত অবিবাহিত আছে সবাই একে অপরকে হলুদ মাখায়। আর এই দৃশ্যটা যখন ভিডিওগ্রাফিতে নেওয়া হয় তখন দেখতে বেশ সুন্দর লাগে। তাহলে বন্ধুরা, বাঙালি সিরিজের আজ আমরা জানলাম গায়ে হলুদ অনুষ্ঠানের ইতিহাস, আচার অনুষ্ঠান এবং আধুনিক প্রভাব সম্পর্কে। আপনারা কি একটু এনজয় করেছেন? যদি এনজয় করে থাকেন তাহলে আরও ভিডিও বানানোর জন্য আশা করছি কমেন্টে আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং আবার দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।